বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের মুখ খুব সুন্দর, মুখের মধ্যে কোনো দাগছোপ নেই, কিন্তু গলা, ঘাড়, পিঠ বা হাত পা একদম কালো, সেটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা রেমেডি যার সাহায্যে গলা, ঘাড়, হাত পা, পিঠ বা আন্ডারআর্মের কালো দাগ পুরোপুরিভাবে পরিষ্কার করতে পারবেন, তার সাথে সাথে ট্যানও খুব সুন্দর মতো রিমুভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডির জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, শ্যাম্পু আমাদের শরীরে জমে থাকা দীর্ঘদিনের নোংরা ময়লাগুলোকে খুব সহজেই পরিষ্কার করে দেয়। এমনিতেই আমরা হাত পা যখন পরিষ্কার করি সেক্ষেত্রে সাবানের ইউজ করে থাকি, সাবানের মধ্যে থাকে ক্ষার, যার ফলে হাত পা আরও ড্রাই হয়ে যায়। কিন্তু বন্ধুরা, শ্যাম্পু ইউজ করলে এই জিনিসটা হবে না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লবণ। লবণের মধ্যে রয়েছে ক্লিনিং এজেন্ট, খুব সুন্দর মতো পরিষ্কার করার সাথে সাথে ডেড সেলগুলোকে পুরোপুরিভাবে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তাই বন্ধুরা, হাফ চামচ মতো লবণ শ্যাম্পুর সাথে ভালো মতো করে মিশিয়ে নিন। তবে একটা কথা বলে রাখি, এই রেমেডিটি কোনো মতে আপনারা কিন্তু মুখের মধ্যে ইউজ করবেন না, শুধুমাত্র হাত পা, গলা, ঘাড়, পিঠে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তারপরে আমাদের নিয়ে নিতে হবে ইনো, হাফ প্যাকেট মতো ইনো লাগবে। তো আমার কাছে প্রথম থেকে ইউজ করা ইনো ছিল, সেটাকে আমি মিশ্রণে দিয়ে ভালো মতো করে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ইনো দেওয়ার কারণ হচ্ছে যত নোংরা ময়লা সেগুলো খুব সফট হয়ে যাবে, যার ফলে ইনো ইউজ এখানে আমাদের করতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লেবু, অর্ধেক কেটে রাখা লেবুর টুকরো নিয়েছি, আর অর্ধেক লেবুটা পুরোপুরিভাবে এভাবে করে চিপে মিশ্রণের সাথে আমি মিশিয়ে দেবো। তারপরে খুব সুন্দর মতো করে এভাবে মিশিয়ে দিতে হবে। যতগুলো জিনিস আমাদের অ্যাড করতে হবে সবগুলো জিনিস ভালো মতো করে এই মিশ্রণের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তারপরে আমাদের লাস্টে দিয়ে দিতে হবে কোলগেট হোয়াইট পেস্ট। তো বন্ধুরা, এখানে বলে রাখি, কোলগেট হোয়াইট পেস্ট ছাড়া আপনারা অন্য কোনো পেস্ট নেবেন না, জেল পেস্ট বা আদার কোনো পেস্ট নিলে হবে না। কোলগেট হোয়াইট পেস্ট শুধু আমাদের দাঁত পরিষ্কার করতে সাহায্যকারী এই নয়, আমাদের স্কিনে থাকা যত নোংরা ময়লা সেগুলোকে পরিষ্কার করে, তার সাথে সাথে সুন্দর একটা গ্লোয়িং ভাবও এনে থাকে। তাই বন্ধুরা, সব মিশ্রণ ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো কোলগেটটা দেওয়ার ফলে দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার বন্ধুরা কিভাবে অ্যাপ্লাই করব চলুন দেখা যাক। প্রথমে আমি পায়ে অ্যাপ্লাই করব, যেহেতু আমাদের পায়ের মধ্যে সবচেয়ে বেশি নোংরা থাকে, অনেকের পা ফাটার সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই মিশ্রণটি আমি পায়ে লাগিয়ে নিলাম, আর পা সবথেকে বেশি আমাদের ড্রাই হয়ে থাকে। তাই বন্ধুরা, হাত পায়ে যদি কালো কালো দাগ থাকে বা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে কিন্তু একদমই ভালো লাগে না। মুখশ্রী যতই সুন্দর হোক না কেন, হাত পা, গলা, পিঠ যদি সুন্দর না হয় তাহলে কিন্তু একদমই মানায় না। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটিকে ভালো মতো করে পায়ের মধ্যে লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই সময় কিন্তু রাব করলে হবে না, শুধুমাত্র লাগিয়ে নিতে হবে। আর ঠিক একই পদ্ধতিতে আমি হাতেও লাগিয়ে নেব, দু হাতেই আমি লাগাবো। তবে বন্ধুরা বলে রাখি, আমি দু হাত পায়ে ইউজ করব, তাই আমি মিশ্রণটি বেশি করে তৈরি করেছি। যদি আপনারা শুধুমাত্র হাতে ইউজ করে থাকেন তাহলে অল্প পরিমাণে তৈরি করবেন, যদি পায়ে ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু অল্প পরিমাণে তৈরি করবেন। মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে মিশ্রণটি আপনারা কখনোই স্টোর করে রাখবেন না, ঠিক আছে?
তো দেখুন বন্ধুরা, আমি দু হাতে ভালো মতো করে মিশ্রণটাকে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রাখতে হবে, ততক্ষণে আমরা আরেকটি কাজও করে নেব। তো দেখবেন বন্ধুরা, অনেক সময় কি হয়, নখের চারিপাশে কালো বা হলদেটে ভাব চলে আসে, কালো কালো নোংরা জমে যায়। অনেকেই রয়েছে যারা বড় বড় নখ রাখে, সেক্ষেত্রে যদি নখের মধ্যে নোংরা ঢুকে যায় বা নখের চারিপাশে যদি কালো বা হলুদ দাগ হয়ে যায়, সেটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। তাই বন্ধুরা সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন কোলগেট, আর এখানে আমি নিয়েছি পুরনো টুথব্রাশ। কোলগেট আর টুথব্রাশের সাহায্যে এইভাবে করে যদি হালকা করে রাব করতে পারেন তাহলে দেখবেন নখে থাকা যত ময়লা, নোংরা বা দাগ যাই থাকুক না কেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, যারা বড় বড় নেলস রাখতে পছন্দ করেন, পার্লারে গিয়ে অনেক টাকা খরচা করে মেনটেন করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের পার্লারে গিয়ে মেনটেন করার কোনো প্রয়োজন পড়বে না। শুধুমাত্র কোলগেটের সাহায্যে খুব সহজেই আপনারা নখগুলোকে এভাবে পরিষ্কার বা মেনটেন করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের নখগুলো ভেঙেও যাবে না। তো এবার দেখুন বন্ধুরা, কিছুক্ষণ রাখার পরে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো রাখতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লেবুর খোসা। যে লেবুর খোসাটা ছিল সেটা কিন্তু আমি ফেলিনি, সেই খোসার সাহায্যেই এভাবে করে হাত পাগুলোকে ঘষে নেব। এক্ষেত্রে আপনারা চাইলে কাঁচা আলুরও ইউজ করতে পারেন। কাঁচা আলুর মধ্যে থাকে স্টার্চ, যা কি না দাগ ছোপ পরিষ্কার করতে খুবই সাহায্যকারী, বা লেবুর স্কিনের মধ্যেও রয়েছে ভিটামিন সি, যার ফলে খুব সুন্দর মতো করে এভাবে রাব করলে দেখবেন নোংরা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো যেমনটি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন কত নোংরা বেরোচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, সাধারণত আমরা দেখে কিন্তু বুঝতে পারি না যে হাত পায়ে এত নোংরা রয়েছে, কিন্তু যখন আপনারা এই রেমেডিটি ইউজ করবেন তখন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে হাত পায়ে এত নোংরা থাকে, আমরা কিন্তু বুঝেই উঠতে পারি না। ইনো ইউজ করার ফলে কি হয়, নোংরাগুলো খুব নরম হয়ে যায়, সফট হয়ে যায়, যার ফলে যে হালকা নোংরা লেয়ার থাকে সেগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। এবার কি করব, জল দিয়ে ধুয়ে নেব। আমি এখানে একটা গামলাতে জল নিয়েছি। তো বন্ধুরা, গরম জল বা কোনো আদার কোনো জলের প্রয়োজন পড়বে না, ট্যাপ ওয়াটারের সাহায্যেই হাত পাগুলোকে ভালো করে ধুয়ে নিন। দেখবেন বন্ধুরা আপনাদের হাত পা খুব সুন্দর মতো পরিষ্কার তো হয়েই যাবে, তার সাথে সাথে খুব সফট হয়ে যাবে, খুব গ্লোয়িং হয়ে যাবে, আর আপনাদের খুবই ভালো লাগবে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পায়ের মধ্যে কিন্তু হালকা ছোপ ছোপ দাগ ছিল বা হাতের মধ্যেও দাগ ছিল, সেগুলো কিন্তু একবার ইউজ করাতে, আমি যদিও একবার ইউজ করিনি, এর আগে আমি ইউজ করেছি, আমি সবসময় কিন্তু এই রেমেডিটা ইউজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লো এসে গেছে বা দাগগুলো হালকা হয়ে গেছে। তো বন্ধুরা, পার্লারে গিয়ে আমাদের পেডিকিওর ম্যানিকিওর করার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই আমরা যদি এই রেমেডিগুলো ইউজ করতে পারি তাহলে আমাদের হাত পা সবসময় সুন্দর থাকবে, কখনোই ড্রাই হবে না বা ট্যান পড়বে না, কালো কালো ছোপ দাগ পড়বে না।
তো এবার দেখুন বন্ধুরা, হাত পা যখন ভালোভাবে ধুয়ে নেবেন, ভালো করে টাওয়েলের সাহায্যে ড্রাই করে নেবেন, তারপরে অবশ্যই ময়েশ্চারাইজার লাগাবেন। আমি এখানে নারকেল তেল লাগিয়ে নিলাম, কারণ নারকেল তেল আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। নারকেল তেলের থেকে ভালো ময়েশ্চারাইজার আর কিছু হতেই পারে না। তারপরে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে হাতটা দেখতে। আপনাদের পছন্দ অনুযায়ী কালারফুল চুড়ি, নেল পালিশ পরবেন, দেখবেন হাত দেখতেও সুন্দর লাগবে আর হাত খুব নরম হয়ে যাবে। হাত পা এত নরম তুলতুলে হয়ে যাবে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি ইউজ করা চা পাতা। চা তৈরি করার পরে এই চা পাতাগুলোকে আমরা ফেলেই দিই, তো সেই চা পাতা নিয়েছি। অবশ্যই চা পাতাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, দুধ বা চিনির যে রস থাকে সেটা যেন ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের পা দিয়ে খুব বাজে বিচ্ছিরি গন্ধ বেরায়, বিশেষ করে গ্রীষ্মকালে অনেকেই রয়েছে যারা সারাক্ষণ জুতো পরে থাকে, যার ফলে কি হয় পা থেকে খুবই বাজে বিচ্ছিরি গন্ধ ছড়ায়। তো সেক্ষেত্রে কী করবেন, এই চা পাতার সাহায্যে যদি একটু পায়ের মধ্যে মাসাজ করে নিতে পারেন এই চা পাতাটা দিয়ে, তাহলে দেখবেন পায়ের মধ্যে আর কোনো বিচ্ছিরি বাজে গন্ধ বেরোবে না। একদিনে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে না, কন্টিনিউ করতে হবে, মোটামুটি টানা এক মাস করতে হবে। আর তাছাড়া পায়ের মধ্যে যদি কোনো ইনফেকশন থাকে, কোনো ব্যাকটেরিয়া থাকে, সেগুলোও কিন্তু পুরোপুরিভাবে কিওর হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো এইভাবে চা পাতার সাহায্যে ভালো করে মাসাজ করে নেওয়ার পরে জল দিয়ে শুধুমাত্র ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পায়ের মধ্যে কত সুন্দর গ্লো এসে গেছে। তাই এই রেমেডির সাহায্যে আমি আপনাদের বললাম কীভাবে হাত পাগুলো আমরা যত্ন করে রাখতে পারবো, তার সাথে সাথে বাজে দুর্গন্ধ কীভাবে দূর করতে পারবো, সবই আমি আপনাদের ডিটেলসে বললাম। আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। তাই বন্ধুরা, মোটা টাকা খরচা না করে আমরা বাড়িতেই যদি এই পরিচর্যাগুলো করতে পারি, তাহলে আমরা নিজেকে মেনটেন করে রাখতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।